যুক্তরাজ্যের প্রতি 10 জন মায়ের মধ্যেই সাতজন নিজেদের অতিরিক্ত কাজের চাপের মধ্যে থাকেন এবং প্রায় অর্ধেক মা উদ্বেগ, বিষণ্ণতা বা মানসিক অসুস্থতায় আক্রান্ত। নতুন একটি গবেষণায় এই চিত্রটি উঠে এসেছে। 12টি ইউরোপীয় দেশের মায়েদের উপরে পরিচালিত জরিপে দেখা গেছে, যুক্তরাজ্যের মায়েরা অধিকাংশ এখনও একাই ঘরের কাজ এবং সন্তান লালন পালনের দায়িত্ব বহন করছেন। গবেষণা বলছে, যুক্তরাজ্যে 71% মা নিজেদের অতিরিক্ত চাপগ্রস্ত মনে করেন, যা ইউরোপীয় গড় 47 শতাংশেরও বেশি। 47% মা বার্নআউট সহ মানসিক সমস্যায় ভুগছেন, যা ইউরোপীয় গড়ের 50 শতাংশের কাছাকাছি। এছাড়া 31% মা মনে করেন মাতৃত্ব তাদের কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলছে, যা ইউরোপের গড় 27 শতাংশেরও বেশি। তবে কিছু ক্ষেত্রে ব্রিটিশ মায়েরা তুলনামূলকভাবে সুবিধাজনক, যেমন 11% মা জানিয়েছেন তাদের সঙ্গে পিতৃত্বকালীন ছুটি নেননি, যেখানে ইউরোপীয় গড় হচ্ছে 25%। এছাড়া যুক্তরাজ্যের 32% মা মনে করেন সমাজে তাদের ভূমিকা যথাযথ স্বীকৃতি দেয় না, যা ইউরোপের গড় 41%। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে মায়েদের মানসিক স্বাস্থ্যের বিষয়ে যথাযথ সহায়তা না পাওয়া হলে তারা দীর্ঘ সময় নীরবে কষ্ট ভোগ করছেন। অধ্যাপক অ্যালান গ্রেগোয়ার বলেন, মানসিক স্বাস্থ্য সহায়তা নিতে সামাজিক কলঙ্ক, পর্যাপ্ত সুবিধার অভাব রয়েছে। স্বাস্থ্যকর্মীদের যথেষ্ট প্রশিক্ষণ না থাকায় সমস্যা ধরা পড়ে না। এছাড়া কমিউনিটি ভিত্তিক সহকর্মী গ্রুপ এবং স্থানীয় মানসিক স্বাস্থ্য সহায়তা কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এনসিটি প্যারেন্টিং চ্যারিটির প্রধান নির্বাহী অ্যাঞ্জেলা ম্যাকনভিল বলেন, সন্তান জন্মের পর নারী এবং নতুন অভিভাবকদের জন্য সেবার ঘাটতি রয়েছে, যা তাদের একাকিত্ব এবং মানসিক চাপ বাড়াচ্ছে। মেক মাদার্স ম্যাটার্সের প্রতিবেদন জানিয়েছে, ইউরোপের মায়েরা আজকাল 2011 সালের তুলনায় বেশি মানসিক চাপ, কগনিটিভ ওভারলোড এবং আবেগগত ক্লান্তিতে ভুগছেন। এর পেছনে রয়েছে অর্থনৈতিক অনিশ্চয়তা, তারপরে হচ্ছে কর্মজীবনের ভারসাম্যহীনতা, অপর্যাপ্ত যত্নভিত্তিক অবকাঠামো এবং কোভিড-19 মহামারীর দীর্ঘস্থায়ী প্রভাব। স্বাস্থ্য ও সামাজিক পরিচর্যা বিভাগ জানায়, প্রত্যেক মা মানসিক সহায়তা পাওয়ার যোগ্য। এনএইচএস নতুন এবং গর্ভবতী মায়েদের জন্য বিশেষায়িত সেবা, টকিং থেরাপি এবং হেলথ ভিজিটরদের সহায়তা রয়েছে। মানসিক স্বাস্থ্যসেবায় আরও বিনিয়োগ এবং 7,000 অতিরিক্ত মানসিক কর্মী নিয়োগ দেওয়া হয়েছে বলেও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.